অবশেষে আজ জারি হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। প্রধান উপদেষ্টা সভাপতিত্বে আজ যমুনায় গুরুত্বপূর্ণ একটি বৈঠক হয় এবং এই বৈঠকেই জারি হল নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। প্রধান উপদেষ্টার ঘোষণা, জানুয়ারি থেকে হাতে বেতন। প্রিয় দর্শক, সম্মানিত শিক্ষকবৃন্দ, কর্মকর্তা, কর্মচারী, ভাই ও বোনেরা, আজকের এই দিনটি শুধু একটি প্রশাসনিক ঘোষণার দিন নয়। আজকের এই দিনটি ন্যায়, মর্যাদা এবং রাষ্ট্রের দায়িত্ববোধের ঐতিহাসিক স্বীকৃতির দিন। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ রাজধানীর যমুনায় অনুষ্ঠিত হল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বৈঠক। এই বৈঠকটি অনুষ্ঠিত হয় প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশে, যেখানে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত উচ্চ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা এবং শিক্ষক, কর্মচারী ও সচিব পর্যায়ের প্রতিনিধিরা। এই বৈঠকটি ছিল সম্পূর্ণ আনুষ্ঠানিক, গভীর আলোচনামূলক এবং সিদ্ধান্তমূলক। দীর্ঘ আলোচনা, বাস্তবতা পর্যালোচনা ও রাষ্ট্রের সক্ষমতা বিবেচনার পর বৈঠকের একেবারে শেষ পর্যায়ে এসে প্রধান উপদেষ্টা নিজেই দেন সেই বহু প্রতীক্ষিত ঘোষণা। জাতীয় নবম পে স্কেল সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য দাবি। আমি এই ন্যায্যতার পূর্ণ স্বীকৃতি দিচ্ছি। আমি সবসময় অন্যায়কে প্রশ্রয় দেই না। রাষ্ট্র তার কর্মীদের সঙ্গে কখনো অন্যায় করতে পারে না। এই কথাগুলো উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গেই বৈঠক কক্ষে নেমে আসে এক আবেগঘন নীরবতা, কারণ সবাই বুঝে যায় অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আজকের এই বৈঠকেই জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন আনুষ্ঠানিকভাবে জারি করা হয়। তবে প্রজ্ঞাপনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, এই পে স্কেল কার্যকর হবে আগামী জানুয়ারি মাস থেকে। জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। নবম পে স্কেলের মূল কাঠামো স্পষ্ট ও চূড়ান্ত। বেতন নির্ধারণ 1.5 অনুপাতে নতুন বেতন কাঠামো। গ্রেড সংখ্যা মোট 15টি গ্রেড। সর্বনিম্ন মূল বেতন 25,000 টাকা, সর্বোচ্চ মূল বেতন 1,25,000 টাকা। পেনশন সুবিধা 100% পেনশন, সম্পূর্ণ বহাল ও সুরক্ষিত। এটি কেবল বেতন বৃদ্ধি নয়, এটি হল সরকারি চাকরির মর্যাদাগত পুনর্গঠন। প্রজ্ঞাপনে বেতন ছাড়াও যুক্ত করা হয়েছে 10টি গুরুত্বপূর্ণ ভাতা, যা জীবনযাত্রার বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। 1. বাড়ি ভাড়া ভাতা, মূল বেতনের 45% পর্যন্ত, শহরভেদে। 2. চিকিৎসা ভাতা, মাসিক 3,000 টাকা। 3. যাতায়াত ভাতা, মাসিক 2,500 টাকা। 4. শিক্ষা সহায়তা ভাতা, প্রতি সন্তান 2,000 টাকা, সর্বোচ্চ দুজন। 5. পরিবার কল্যাণ ভাতা, মাসিক 1,500 টাকা। 6. উৎসব ভাতা, দুইটি, বছরে দুইবার, প্রতিবার মূল বেতনের 50%। 7. বিশেষ ঝুঁকি ভাতা, মাসিক 5,000 টাকা, ঝুঁকিপূর্ণ পদে।
৮. প্রযুক্তি ও ডিজিটাল ভাতা, মাসিক ২,০০০ টাকা। ৯. দায়িত্ব ভাতা, পদভেদে ৩,০০০ থেকে ৮,০০০ টাকা। ১০. প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন ভাতা, মাসিক ২,৫০০ টাকা। এই ভাতাগুলো যুক্ত হওয়ায় একজন কর্মচারীর প্রকৃত আয় বৃদ্ধি পাবে বহুগুণে, শুধু কাগজে নয়, বাস্তব জীবনে। শিক্ষকদের জন্য এই পে স্কেল মানে মর্যাদার স্বীকৃতি, পেশাগত স্থিতিশীলতা, ভবিষ্যৎ নিরাপত্তা। আর প্রশাসনের জন্য দায়িত্ব পালনের প্রেরণা, স্বচ্ছতা ও দক্ষতা বৃদ্ধির সুযোগ। প্রিয় কর্মকর্তা, কর্মচারী ভাই ও বোনেরা, আজ রাষ্ট্র আপনাদের কথা রেখেছে। আজ প্রমাণ হয়েছে, ন্যায্য দাবি কখনো চাপা পড়ে না। অপেক্ষা যত দীর্ঘই হোক, ন্যায় একদিন প্রতিষ্ঠিত হয়। জাতীয় নবম পে স্কেল কেবল একটি প্রজ্ঞাপন নয়, এটি একটি রাষ্ট্রের অঙ্গীকার, একটি মর্যাদার দলিল, একটি ইতিহাসের নতুন অধ্যায়। জানুয়ারি থেকে শুরু হচ্ছে নতুন পথচলা, ন্যায্য বেতন, সম্মানিত জীবন, নিরাপদ ভবিষ্যৎ। ধন্যবাদ। জয় হোক ন্যায্যতার, জয় হোক বাংলাদেশের কর্মজীবী মানুষের।